আশা রাখি আপনারা সকলে ভালো আছেন নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকিসের হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে হাফিজিয়া মাদ্রাসা সে মাদ্রাসার ময়দানে মাঠে আছে কেন্দ্র সরকার যে অকা বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ অ্যাক্ট তৈরি করেছে তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে তার প্রতিবাদ বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদার তারা ফকিসা হুজুরে ওখানে হাফিজিয়া মাদ্রাসার ময়দানে আহলে সন্নত জামাতের ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে কেন এই কথা আছে বলতে বাধ্য হচ্ছি অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে অনেকে ছড়াচ্ছে এবং এই প্রোগ্রাম ক্যান্সেল করেছে অনেক পোগ্রামে আসছে না আবার কিছু কিছু জায়গায় পোগ্রামে আমি না এই সেখানে মিথ্যা প্রচার করছে উনি পোগ্রামে এসেছে তা আমি বলবো আমার এই পেএসকে ফলো করুন বা ইউটিউব পিএডিএস ইউটিউব চ্যানেল এবং পিন্টার এম জাব্দাসের দিকে গিয়ে পেজ এইচকে ফলো করুন এতে ফলো করে আপনারা আসবেন তা আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে মসজিদ মাদ্রাসার স্বার্থে কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে অকাব বিলকে সংশোধনের নামে যে অকাব বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে দেবেন না ঝড় তুফান যাই হোক রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে আপনারা সকলে আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন এই আশা রাখছি আর একটা কথা আপনাদের বলে রাখি এই সমাজে দেখবেন নতুন করে এই অকাব বিলকে নিয়ে বিশেষ করে অন্যান্য তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে তারা এই অকাব বিলকে নিয়ে একটা রাজনীতি ঘুটি সারাবার জন্য ষড়যন্ত্র করছে দেখবে কিছু নামদারি মোল্লা মৌলী সাহেব বক্তা সাহেবকে বাজারে নাবিয়ে দেবে যে অক্ষম হবে অক্ষম পাঁচাতে হবে আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে নিজে থেকে নাতে পারছে না কেন ইনারাও তো অক্ষমের জায়গা অনেক ভরণ করে রেখেছে আত্মসাত করে রেখেছে দেখা যাবে বক্তা মলি সাহেব ওনাদের যারা খায় খা আছে ভাড়া দিয়ে তাদেরকে নাবিয়ে দেবে তারা বলে অক্ষম পাঁচাও অর্থাৎ একটু বুঝে বুঝে পা দেবেন কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি অথে যারা বিগত দিন অকাপকে লুটে পুটে খেয়েছে তাদের সঙ্গে যারা ছিল তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পামিয়ে আমাদের চলামন্ডা চাগামে দিন বিরাট বড় ফাঁসতে হবে ইসলামের স্বার্থে সজাগটা করলাম আপনার একটু বুঝে বুঝে পারবেন পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুটপাশে আলোচন্ন জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হজুর দাদা হজুর যিনি খলিফা ওনার দরবারে হাফিজা মাদ্রাসা সেই মাদ্রাসার ময়দানে চব্বিশ হরণ করতে চাইছে তার প্রতিবাদ এই জনসভা আপনারা সকলে আসবেন আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন টাইমটাকে খেয়াল রাখবেন দুটো থেকে চারটে শীতের বেলা বেশি বেলা হবে না দুটো থেকে চারটে এটা মাথায় রাখবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফিজ